আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি একটা নতুন ফোন কিনতে। তো বাসা থেকে বের হয়ে রিকশায় করে উত্তরা উত্তর মেট্রো স্টেশনে পৌঁছালাম। তো আমি টিকিট কাউন্টারে গিয়ে দেখলাম সেখানে প্রচুর ভিড়। আমি ভাবতেছি আজকে কি আদৌ টিকিটটা পাবো আমরা? তো ভাবতে ভাবতে আমরা অবশেষে টিকিটটা পেয়ে গেলাম। পেয়ে আমরা মেট্রো রেলে বসে চলে যাচ্ছি গন্তব্য স্থানে। মেট্রো রেল থেকে নেমেই কয়েক পা হেঁটেই চলে আসলাম বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। So guys, I am so excited. আমার তো আর সহ্যই হচ্ছে না যে কখন আমি নতুন ফোনটা আমার হাতে নিয়ে কয়েকটা ছবি তুলব। অবশেষে আমরা বসুন্ধরা সিটির মধ্যে এন্ট্রি নিলাম। ঢুকার সাথে সাথে আমাদের সাথে দেখা হয়ে গেল টেডির। তো আমরা টেডির সাথে কয়েকটা ছবি ও ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ভাইয়ার পরিচিত দোকান থেকে আমরা ফোনটা নিব, তাই দোকানটা পেতে আমাদের খুব বেশি কষ্ট হয়নি। আমরা কোন ফোন কিনবো সেটাও আমাদের আগে থেকে চয়েস করা ছিল। তো দোকানে ঢুকে আমরা সেই দোকানদার ভাইয়াটাকে বললাম আমাদেরকে ফোনটা বের করে দেখাতে। তো পরে আমাদেরকে ফোনটা বের করে দেখালো, আর প্রথমে ফোনটা হাতে নিল ভাইয়া। গাইস, একটা মজার কাহিনী কি জানেন? এই ফোনটা নেওয়ার লাস্ট এক সপ্তাহ আগে আমার কোনো খাওয়া নাই, ঘুম নাই, কিছু নাই। আমি শুধু ইউটিউবে ঘাটাঘাটি করছি যে আমরা কোন ফোনটা নিলে আমাদের জন্য ভালো হবে। তো লাস্টে আমার এটা পছন্দ হইল, তো ফাইনালি ফোনটা নিয়েই ফেললাম। তো ফোনের সাথে চার্জার না থাকার কারণে আমাদের আলাদা করে চার্জার কিনতে হয়েছে। এরপর ফোনটাকে সেফলি ইউজ করার জন্য screen protector, back cover, back poly লাগিয়ে নিলাম। তো ভাইয়াটা খুব যত্ন সহকারে লাগিয়ে দিয়েছে। ইতিমধ্যে আমাদের ক্যাশ মেমোটা রেডি হয়ে গিয়েছিল। আমাদের মোট কত টাকা হয়েছে সেটা দেখে ভাইয়া পুরো টাকাটা পে করে দিচ্ছে। পে করার পরে ক্যাশ মেমোতে সাইন দিয়ে আমরা সবকিছু বুঝে নিলাম। তো ভাইয়া ফোনটা হাতে পেয়েই আমাদের ছবি তুললো। দোকান থেকে বের হয়ে চিন্তা করলাম, যেহেতু বসুন্ধরা এসেছি একটু না ঘুরলে কি হয়, একটু ঘুরবো, ছবি তুলবো, ভিডিও করবো, এটাই তো আসল মজা। এর আগে ছোটবেলায় আরেকবার এসেছিলাম, তখনকার কোনো স্মৃতি মনে পড়ছে না। বড় হওয়ার পরেই প্রথম আবার আসলাম বসুন্ধরা সিটি কমপ্লেক্সে, এর জন্য খুব ঘুরতে ইচ্ছা করলো। তো রাত অনেক বেশি হয়ে যাওয়ার কারণে এত বেশি ঘুরতেও পারিনি। অন্যদিকে আবার শপিং কমপ্লেক্স বন্ধ হয়ে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে, আমাদেরও বের হতে হবে, মেট্রো পেতে হবে, তাই একটা তাড়া ছিল, তাই বেশি ঘুরতে পারলাম না। মনে মনে ভাবলাম না আবারও আসতে হবে। তো বসুন্ধরাকে বাই বললাম। তো বের হয়ে যাচ্ছি আর ভাবতেছিলাম যে ইস, আরেকটু যদি থাকতে পারতাম। তো ঘুরে আমার পেট ভরেনি। তো বসুন্ধরার টানা আমাকে আবার আসতেই হবে, আসতেই হবে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। বের হওয়ার পরে মেট্রো স্টেশনে উঠতেছিলাম আর ভাইয়াকে বলতেছিলাম যে ভাইয়া, টিকিট কাটার প্রথমবারের মতো অভিজ্ঞতাটাও আমাকে নিতে হবে। উপরে উঠে দেখি সে একই অবস্থা, কত বড় বড় এক একটা লাইন, এত মানুষ কোথা থেকে যে আসে, এত বড় বড় লাইন, কিভাবে এই সিরিয়ালে দাঁড়াবো, আমার তো দেখে মাথা ঘুরে গেল। তো বড় লাইন দেখে আমি ভাইয়াকে বলেছিলাম যে ভাইয়া আপনি একটু লাইনে দাঁড়ান, টিকিট কাটার সময় আমি টিকিট কাটবো।
কিন্তু না, ভাইয়া আমার কথা শুনলই না। কিন্তু সে বলল, না, যেহেতু টিকিট কাটার অভিজ্ঞতাটা নিবে তাহলে লাইনে দাঁড়ানোর অভিজ্ঞতাটাও নাও। তো বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পরে অবশেষে টিকিট মেশিনের সামনে চলেই আসলাম। তো ভাইয়া পাশ থেকে আমাকে দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে টিকিট কাটতে হয়। ভাইয়ার নির্দেশনা ফলো করে টিকিট কাটার চেষ্টা করলাম, বাট কপালটা এতই খারাপ যে মেশিনটা নষ্ট হয়ে গেল। তো কি আর করব, নতুন করে অন্য লাইনে দাঁড়িয়ে ভাইয়া টিকিট কেটে নিল। অভিজ্ঞতাটা আর নেওয়া হলো না। তো টিকিট কাটার পর মেট্রোর জন্য অপেক্ষা করছি। ইতিমধ্যে মেট্রো চলে এসেছে। মেট্রো আসার পর যেটা দেখলাম, আমার চোখ তো পুরা কপালে উঠে গেল। এ তো পুরাই বন্ধু তুই লোকাল বাস রে, তুই লোকাল বাস। তো যাই হোক, এত পারাপারির মধ্যে এই ট্রেনে আর উঠলাম না, এটা ছেড়ে দিয়ে পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করলাম। অবশেষে ট্রেন আসলো, ট্রেনে উঠলাম, ট্রেন থেকে নেমেও গেলাম। তো গাইস, আজকের মতো বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।